নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। পরপর তিনটে ছবি ফ্লপ, তবুও ছেলেটি স্টুডিও পাড়াতে একটা রোলের জন্য ঘুরে বেড়ায়। ছেলেটিকে দেখলেই সবাই রঙ্গ তামাশা করে, কেউ কেউ ফ্লপ মাস্টার জেনারেল বলেও হাসাহাসিও করেন। এই সব শুনে ছেলেটির চোয়াল ক্রমশ শক্ত হতে থাকে। মনে মনে আরও কঠিন প্রতিজ্ঞা করে সে। কিন্তু প্রতিজ্ঞা করলেই তো হবে না, সুযোগ পেতে হবে। কে দেবে তাকে সুযোগ? কেউ না জানলেও একজন জানতেন এই ছেলেটি পারবে, আর তিনি হলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম কিংবদন্তি পাহাড়ি সান্যাল। প্রায় দিন তিনি ছেলেটিকে লক্ষ্য করতেন, কিন্তু কোনো কথা বলতেন না। ঠিক এমন সময় নির্মল দে তার নতুন ছবি বসু পরিবার করার জন্য নায়ক হিসেবে ঠিক করেছিলেন কালী ব্যানার্জিকে। কালী ব্যানার্জি তখন বিখ্যাত নায়ক, কিন্তু নির্মল দে কালী ব্যানার্জির ডেট পেলেন না। নিজের ঘরে বসে বসে ভাবছেন তাহলে এখন কি করা যায়। এমন সময় ঘরে এসেছিলেন পাহাড়ি সান্যাল। পাহাড়ি সান্যালকে সব খুলে বললেন তিনি। পাহাড়ি সান্যাল সব শুনে অল্প হেসে বললেন, দূর, অত চিন্তা করছিস কেন, হাতের কাছেই নায়ক রয়েছে। নির্মল দে এটা শুনে লাফিয়ে উঠেছিলেন, জিজ্ঞাসা করলেন কে? তারপর নায়কের নাম শুনে ধপ করে বসে পড়লেন। বললেন, পাহাড়িদা, আপনি কি আমার সঙ্গে রসিকতা করছেন? ওকে নিলে হলে ঢিল পড়বে, কে সামলাবে বলুন? পাহাড়ি সান্যাল বললেন, নামটা পাল্টে দাও, কেউ জানতে পারবে না। আমি কথা দিচ্ছি ওকে নিয়ে ঠকবে না। এখনো ইস্পাতের মতন কঠিন হয়ে উঠেছে, শুধু অস্ত্র তৈরি করার অপেক্ষা। নির্মল দে কি মনে করে সঙ্গে সঙ্গে ছেলেটিকে ডেকে পাঠালেন। পাহাড়ি সান্যাল তাকে দেখে বললেন, বাপু, বাপের দেওয়া নামের মায়া কিন্তু তোমায় ছাড়তে হবে, পারবে তো? তাহলে কিন্তু একটা সুযোগ আছে। ছেলেটি আস্তে আস্তে মাথা নাড়ল। পাহাড়ি সান্যাল বললেন, অন্য নাম আছে তোমার? ছেলেটি একটু থেমে বলল, দাদু আমাকে উত্তম বলে ডাকতেন। লাফিয়ে উঠলেন পাহাড়ি সান্যাল, বললেন, নির্মল, দেরি করো না, উত্তম নামটা লাগিয়ে দাও, লেগে যাবে। হ্যাঁ, তাই হয়েছিল, লেগে গেছিল। হিট হলো বসু পরিবার। বাঙালি পেয়ে গেল এক নতুন নায়ক, উত্তম কুমার। উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা, মহানায়ক হিসাবে যার খ্যাতি আকাশ ছোঁয়া। সেই উত্তম কুমার জন্মেছিলেন উত্তর কলকাতার আহিরিটলায় মামার বাড়িতে 1926 সালের 3রা সেপ্টেম্বর। তবে তখন তিনি উত্তম কুমার নন, অরুণ কুমার চট্টোপাধ্যায়।
কলকাতার গিরিশ মুখার্জি রোডের বাসিন্দা সাতকড়ি চট্টোপাধ্যায়ের বড় ছেলে। 1942 সালে তিনি ম্যাট্রিক পরীক্ষায় পাশ করলেন। 1945 সালে বিকম স্ট্যান্ডার্ড পাশ করে ভর্তি হলেন কলেজে। কিন্তু কলেজে পড়া তার আর বেশি দূর হলো না, কারণ টানাপোড়েনের সংসার। অভাবের সংসারের হাল ধরতে পড়াশোনার পাশাপাশি গানের শিক্ষকতাও শুরু করেছিলেন উত্তম কুমার এবং সবচেয়ে লোভনীয় প্রস্তাব পেলেন এর অল্পদিনের মধ্যেই। গান শেখাতে হবে গাঙ্গুলি বাড়ির মেয়ে গৌরী দেবীকে। বেতনও বেশ ভালো, মাসে 75 টাকা। আগে থেকে চেনা জানা হলেও শিক্ষকতা করতে গিয়ে কাছে এলেন উত্তম কুমার এবং গৌরী দেবী। পরবর্তীতে এই গৌরী দেবী হন উত্তম কুমারের ঘরণী। কিন্তু গান শেখানোর পাশাপাশি তিনি কিন্তু আরও চাকরি খুঁজছিলেন, যেমন করেই হোক তাকে একটা ভালো চাকরি পেতে হবে। অবশেষে মিলল চাকরি, পোর্ট কমিশনার্স অফিসের খিদিরপুর ডকে সাধারণ কেরানির পদে। বেতন মাসিক 275 টাকা। 2000 টাকা জামানত দিয়ে চাকরিতে যোগ দিয়েছিলেন তিনি। এরই মধ্যে চলছিল তার অভিনেতা হওয়ার নিরলস প্রয়াস। তিনি ছিলেন প্রচণ্ড থিয়েটার অনুরাগী, সেই ছোটবেলা থেকেই ছিলেন যাত্রার ভক্ত। পড়ালেখা ফাঁকি দিয়ে চুরি করে দেখতেন থিয়েটারের রিহার্সাল, দেখতেন যাত্রারও রিহার্সাল। স্কুলের বাৎসরিক উৎসবে গয়াসুর নাটকে ছোট্ট গয়াসুরের ভূমিকায় অভিনয় করে হইচই ফেলে দিয়েছিলেন। অভিনয়ের প্রতি ঝোঁকটা বেড়েই চলল ক্রমশ। মনের গহীনে চলল সোনালী স্বপ্নের বুনন, রূপালী পর্দায় অভিনয় করার। লালিত স্বপ্ন অবশেষে দেখা দিল বাস্তব হয়ে। অচিরেই মিলল সুযোগ। সালটা ছিল 1947। বাড়ির ভাড়াটে গণেশ বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে ভোলানাথ আঢ্যের মায়াডোর নামে একটি হিন্দি ছবিতে ছোট্ট একটা রোল পেলেন অরুণ কুমার। দৈনিক 5 শিকে পারিশ্রমিকে 5 দিন অভিনয় করলেন, কিন্তু মায়াডোর ছবিটি মুক্তি পায়নি। দ্বিতীয় সুযোগটি এলো ঠিক এর পরের বছরই। দৃষ্টিদান ছবিতে অভিনয় করলেন নায়কের ছোটবেলার ভূমিকায়। কমিশন বাদ দিয়ে এই ছবিতে তার পারিশ্রমিক দাঁড়ালো 13.5 টাকা। ওই বছরের মাঝামাঝি তিনি শুরু করলেন নবেন্দু সুন্দর বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত কামনা ছবিতে নায়কের ভূমিকায়, পারিশ্রমিক 1500 টাকা।
1949 সালে মুক্তি পেল কামনা, কিন্তু সুপার ফ্লপ। ভীষণ মুষড়ে পড়লেন তিনি। এরপর সরোজ মুখার্জির মর্যাদা ছবিতে অভিনয় করলেন নায়ক হিসাবে। তবে পরিচালকের সঙ্গে প্রতিশ্রুতি অনুযায়ী নাম পাল্টে অরুণ কুমার হয়ে গেলেন অরূপ কুমার। কিন্তু কাজ হলো না, দর্শকপ্রিয়তা পেল না ছবিটি। কিন্তু পরবর্তীকালে আবার তার নাম পরিবর্তন হয়েছিল এবং হয়েছিল উত্তম কুমার। এরপরে তিনি সহযাত্রী ছবিতে অভিনয় করলেন, যেই ছবিটি আবারও অসফল হল। অসফলতার ধারাবাহিকতায় যোগ হল আরও একটি ছবি নষ্টনীড়। এরপর সঞ্জীবনী এবং কার পাপে সেই বইও সেইভাবে চলেনি। অবশেষে বসু পরিবার, সেটা 1952 সাল। আশাতীত সাফল্য পেল বসু পরিবার এবং ঘুরে দাঁড়ালেন উত্তম কুমার। এলো 1953, মুক্তি পেল তার 74.5। ছবির নায়িকা সুচিত্রা সেন, সুপার হিট। এরপর শুধুই সাফল্য, ইতিহাস। নায়ক উত্তম কুমার হয়ে উঠলেন মহানায়ক উত্তম কুমার। উত্তম কুমার ছিলেন একধারে অভিনেতা, সুরকার, প্রযোজক ও পরিচালক। তার চলচ্চিত্র জীবন প্রায় 30 বছরের। এই সময়টাতে তিনি অভিনয় করেছেন 200টিরও বেশি ছবিতে। তার বিপরীতে নায়িকার চরিত্র অভিনয় করেছিলেন 35 জন অভিনেত্রী। সুচিত্রা সেনের সঙ্গে অভিনয় করেছিলেন 29টি ছবিতে। তবে সর্বাধিক 32টি ছবিতে তিনি অভিনয় করেছিলেন সুপ্রিয়া দেবীর সঙ্গে। চলচ্চিত্র ছাড়াও অভিনয় করেছেন মঞ্চে ও যাত্রায়। এছাড়া পরিচালনা করেছেন 5টি ছবি, সুরারোপ করেছেন 2টিতে এবং প্রযোজনা করেছেন 7টি ছবিতেও। হ্রদ, হারানো সুর, সপ্তপদী, নায়ক, চিড়িয়াখানা, অ্যান্টনি ফিরিঙ্গি, গৃহদাহ, এখানে পিঞ্জর, স্ত্রী, অমানুষ, বহ্নিশিখা ও আনন্দ আশ্রম ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য তিনি পেয়েছিলেন Bengal Film Journalist Association, Certificate of Merit, Filmfare Award, সাংস্কৃতিক সাংবাদিক সংস্থা, প্রসাদ পত্রিকা ও ভারত পুরস্কারের মতন পুরস্কার। উত্তম কুমারের অভিনয়ের মূল্যায়ন করেছিলেন তার সহকর্মীরা নানানভাবে, নানান বিশেষণে। বাংলা চলচ্চিত্রের অন্যতম দিকপাল সত্যজিৎ রায় তাকে মূল্যায়ন করেছিলেন ঠিক এইভাবে: বাংলা ফিল্মে উত্তম এক উজ্জ্বল নক্ষত্র, ওর মতন কেউ ছিল না, ভবিষ্যতেও আসবে না। অভিনেত্রী সুচিত্রা সেনের ভাষায় এক কথায় বলতে গেলে তার মতো শিল্পী পাওয়া খুব কঠিন। তবে আমার এটাও মনে হয় তাকে কেউ ঠিক মতন ব্যবহার করতে পারেনি।
আর স্বয়ং উত্তম কুমার নিজের অভিনয় সম্পর্কে মূল্যায়ন করেছিলেন। তিনি নিজের মুখে বলেছিলেন, ধরা বাঁধা ছকে অথবা সাজানো কণ্ঠে অভিনয় করার ইচ্ছে আমার কোনোদিনই ছিল না। তাই আমি নিজস্ব ধারায় সহজ অভিনয় করতাম। আমরা যেমন করে কথা বলি, রাগ করি, ঠিক তেমনি সহজ অভিনয়। অভিনয় নয়, ভাবেই চরিত্র রূপায়ণ। উত্তম কুমারের জীবনে 1954 সালটা ছিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কারণ এই 1954 সালে মুক্তি পায় উত্তম কুমার অভিনীত 14টি ছবি। তার মধ্যে 7টি ছবি সুচিত্রা সেনের সঙ্গে জুটি বেঁধে। দৃষ্টিদান দিয়ে শুরু করে 1980 সাল পর্যন্ত 30 বছরে বাংলা হিন্দি মিলিয়ে প্রায় 250 ছবিতে উত্তম কুমার অভিনয় করেছিলেন। প্রথম ছবিতে মায়া মুখোপাধ্যায় এবং সর্বশেষ ওগো বধূ সুন্দরীতে মৌসুমী চট্টোপাধ্যায় সহ মোট বাংলা হিন্দি মিলিয়ে 46 জন নায়িকা তার বিপরীতে অভিনয় করেছিলেন। 1954 সালে ওরা থাকে ওধারে ছবি দিয়ে উত্তম সুচিত্রা জুটি পাকাপাকিভাবে দর্শক হৃদয়ে স্থান করে নেয়। 1975 সালে মুক্তি পায় প্রিয় বান্ধবী ছবি দিয়ে তাদের জুটি শেষ হয়। 22 বছরে মুক্তি পেয়েছিল উত্তম সুচিত্রা জুটির মোট 31টি ছবি। কিন্তু রূপালী পর্দার বাইরে তাদের সম্পর্ক কেমন ছিল, পেশাগত নাকি বন্ধুত্বের, নাকি আরো কিছু? এসব প্রশ্নের শুরু হয়েছে অনেক আগেই, শেষ হয়নি কখনো, আর হবেও না। সুচিত্রা সেনের জীবনের শেষ ছবি হতে পারত উত্তমের সঙ্গে, এমনকি উত্তমেরও। 1962 সালের পর তারা একসঙ্গে ছবি করা কমিয়ে দেন। সুচিত্রা সেন কেনই বা সিনেমা জগৎ ছেড়ে চলে গেলেন লোকচক্ষুর অন্তরালে, তাও এক চিরকালীন রহস্য। আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো সেই মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রোজ রাত 8টার সময় আমাদের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল রাত 8টার সময় আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।